হ্যালো গাইজ, হাজির হয়ে গেছি সেই ফ্যান কোম্পানির আপডেটটা নিয়ে আপনাদের সামনে। ফ্যান কোম্পানির অনেক রকমের আপডেট হয়েছে, চেঞ্জেস হয়েছে, স্যালারি সিস্টেম, থাকা খাওয়ার, অ্যাডভান্সের সুবিধা, সমস্ত কিছু আপডেট হয়েছে, বয়স আপডেট হয়েছে। তাই এই ভিডিওটা আজকের সেই ফ্যান কোম্পানি আপডেট থাকবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, শর্টকাটের মধ্যে ভিডিও করছি, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবে। আপনারা দেখছেন jobs now Kolkata YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আমাদের দুটো চ্যানেল Kolkata jobs new এবং jobs now Kolkata, এই দুটো চ্যানেলকে আপনারা 100% নয় 2000% ভরসা করতে পারেন। এই চ্যানেল থেকে আপনারা জেনুইন জব পাবেন। অনেক জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গিয়ে অনেক জায়গায় অনেক রকমেরভাবে প্রতারণার শিকার হয়েছে। আপনারা বিশ্বাস করে একবার আমাদের চ্যানেলে এসে কাজ করে দেখুন, অবশ্যই আপনি আপনার পরিবারের মুখে অন্নও তুলে দিতে পারবেন, একটা কর্মসংস্থানের মাধ্যমে যুক্ত হয়ে থাকতে পারবেন। বেশি কিছু বলছি না, ভিডিওটা আজকের যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে একটা ছোটো করে ইন্ট্রো নিচ্ছি। ইন্ট্রোর আগে আমি বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলোতে জয়েন হতে পারছেন না কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারছেন না, টেলিগ্রামে জয়েন হতে পারছেন না, আর বিশেষ করে আমাদের ফিডব্যাক ভিডিওগুলো কারা কবে জয়েন করছে তার ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হলে আপনাদের যেতে হবে আমাদের, তার আগে আপনাদের আমাদের ফেসবুক পেজ কিংবা টেলিগ্রাম চ্যানেল কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফিডব্যাক ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশান বক্সটাকে চেক করুন, সমস্ত কিছু লিঙ্ক রয়েছে। যারা ডেসক্রিপশান চেক করতে জানেন না, ডেসক্রিপশান থেকে কীভাবে গ্রুপ জয়েন হতে হয় সেগুলো জানেন না, দেখুন আমাদের এই যে ভিডিও টাইটেলটা রয়েছে, দেখুন ভিডিও টাইটেলে টাচ করুন, ছোট্ট করে একটা মোর অপশান রয়েছে, মোর অপশানে টাচ করুন, সমস্ত লিঙ্ক আপনাদের সামনে চলে আসবে। যে কোনো একটাতে গিয়ে জয়েন হয়ে থাকুন, কিংবা আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখতে হলে ফেসবুক পেজে গিয়ে আপনাকে দেখতে হবে। আজকে যে কাজটা নিয়ে আলোচনা করব তার আগে ছোটো করে ইন্ট্রো নিয়ে নিচ্ছি, ইন্ট্রোর পরে কিন্তু ফিরে আসছি আজকের কাজের ডিটেলস নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশন বলে দিচ্ছি বন্ধুরা, আজকে যে কাজের লোকেশন রয়েছে হাওড়া জালাল 1 নম্বর এবং 3 নম্বর। 1 নম্বর 3 নম্বর, মানে যারা 1 নম্বর 3 নম্বর বুঝতে পারছেন আমি বলে দিচ্ছি। 1 নম্বরে হচ্ছে মেন ইউনিট রয়েছে, সেখান থেকে আবার একটা ইউনিট রয়েছে 3 নম্বর। এই 3 নম্বর কিংবা আপনাদের 1 নম্বর, যারা যাতায়াত করবে তাদের 1 নম্বরে কাজ থাকবে, আর যারা বাইরে থেকে এসে থেকে কাজ করবে, এখানে সম্পূর্ণ রুমটা ফ্রি অফ কস্টে থাকছে, তাদের 3 নম্বরে কাজটা দেবে কোম্পানি। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কাজটা করতে পারবে। বয়স সীমা কী রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখো না, স্কিপ করে করে দেখে আমাদেরকে কল করছো, আমরা তখন বিরক্তি হয়ে তখনই ডিসকানেক্ট করছি ফোনটা, তখন আমরা আপনাদের কাছে ছোট হয়ে যাচ্ছি কিংবা খারাপ কথা শুনছি। এমন কিছু করবে না। আমি ভিডিওটা কাদের জন্য বানাচ্ছি, আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছি। ভিডিওটা দেখুন সম্পূর্ণ, দেখার পরে তারপরে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর আমাদের কলিং টাইমটা সবসময় মাথায় রাখবে, সকাল 6টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 6টা থেকে রাত 10টা পর্যন্ত এই টাইমের মধ্যে কল করবে। দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত প্লিজ কেউ কল করবে না। আমরা এই টাইমটার ভিডিও এডিট সমস্ত কিছু পাবলিশ সমস্ত কিছু করে থাকি, তাই এই টাইমটা আপনারা কল করবেন না। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়কে নেওয়া হবে। কাজের লোকেশনটা তো বলে দিলাম, হাওড়া জালাল 3 নম্বর কিংবা 1 নম্বর। এখানে কি কাজ হবে এই ফ্যান কোম্পানিতে? ফ্যান কোম্পানিতে আপনাদের কাজ হবে আমাদের যে টেবিল ফ্যান, সিলিং ফ্যান, বিভিন্ন রকম যে ফ্যানগুলো থাকে, এই ফ্যানগুলো এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, নতুন তৈরি হচ্ছে। তৈরি থেকে বক্সিং থেকে আনবক্সিং সমস্ত কিছু, লেভেলিং, টিকারিং সমস্ত কিছু হয়ে যাচ্ছে এখানে এই কোম্পানিতে। এখানে কাজটা হচ্ছে কি, প্যাকিং, বক্সিং, আনবক্সিং, মাল গোছানো, সাজানো, এই ধরনের কাজ থাকবে। 12 ঘন্টা ডিউটি থাকবে, শুধু দিনের বেলায় ডিউটি। যাদের একটা শুধু দিনের বেলায় কাজের ইচ্ছে রয়েছে এই কাজটায় অংশগ্রহণ করতে পারেন। শুধু দিনের বেলায় ডিউটি, ফিক্সড রবিবার করে ছুটি, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি আপনাদের থাকবে, 8টা টু 8টা ডিউটি, আর ফিক্সড রবিবার করে ছুটি এখানে আপনারা পেয়ে যাবেন। ছেলেদের পেমেন্টটা এবার বলি, ছেলেদের পেমেন্ট ছিল এখানে, এর আগের আপডেট কী ছিল, 500 টাকা আপনাদের পার ডে হিসাবে ছিল। এখানে আপডেট হয়েছে কি 560 টাকা করে ছেলেরা পাবে, প্লাস পিএফএসআই বোনাস এগুলো পাবে। আর মেয়েদের 510 টাকা প্লাস পিএফএসআই পাবে। এটা আপডেট হয়েছে, 60 টাকা করে বেড়ে গেছে। এটাই আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। মেয়েদের পেমেন্টটা তো বলে দিলাম, বোনাসের সুবিধাও থাকছে। থাকার জন্য রুম এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেবে। যারা বাইরে থেকে এসে কাজ করবে, বিভিন্ন লোকেশান থেকে এসে এই যে হাওড়া জালাল 3 নম্বরে এই ফ্যান ফ্যাক্টরিতে কাজ করবে, তাদের জন্য কিন্তু রুমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কোম্পানি দেবে। আর খাওয়ার কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে, আপনারা বানিয়ে খেতে পারেন কিংবা হোটেলে খেতে পারেন। কোনো ক্যান্টিন নেই ভিতরে, হোটেল রয়েছে কোম্পানির বাইরে, হোটেল থেকে আপনারা খেয়ে নিতে পারেন কিংবা বানিয়ে খেয়ে নিতে পারেন। যখন একসঙ্গে 5জন 7জন করে একটা একটা রুমে থাকবে, আপনারা গ্যাস ওভেন কিনে নিয়ে এসে, চাল ডাল কিনে নিয়ে এসে রান্না করেও খেতে পারেন। এবার এখানে শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটা আমি বলে দিই। এখানে শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটা বলি, যারা হেল্পার পোস্টে কাজ করবে, মানে যারা প্যাকিং, বক্সিং, আনবক্সিং, সাজানো গোছানো কাজ করবে, তাদের কিন্তু পড়াশোনা না থাকলে চলবে, পড়াশোনা লাগবে না, শুধু নামটা সই করতে পারলে আপনাদের এখানে কাজ হবে। আর যাদের HS pass, ITI, diploma, graduation, তাদের কিন্তু পোস্ট থাকবে কি, তাদের পোস্ট কিন্তু হাই লেভেলে পোস্ট থাকবে। যেমন আপনাদের পোস্ট কি থাকবে, কোয়ালিটি চেকিং, মোটরের ফ্যান যেগুলো লাগানো হচ্ছে সেই ফ্যানগুলো লাগানো এবং লজিস্টিক, এই ধরনের কাজ আপনাদের দেবে কোম্পানি। যাদের পড়াশোনা রয়েছে। আর যাদের পড়াশোনা নাই তাদের কিন্তু প্যাকিং, পিকিং, বক্সিং, আনবক্সিং, সাজানো গোছানো এই ধরনের কাজ থাকবে। এখানে বয়স সীমাটা আমি বলে দিই, এখানে আপডেট হয়েছে 45 বছর পর্যন্ত ছিল, 18 থেকে 45। এখানে 45-এর পরে 47 কিংবা 48ও যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের নেওয়া হবে এই কোম্পানিতে। কিন্তু মেয়েদের 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, 41 হলেও হবে না। যাদের 18 থেকে 40 মেয়েরা তারা করতে পারবে এই কাজটা। আর ছেলেদের 18 থেকে 47 কিংবা 48 হলেও করানো সম্ভব হবে। এখানে ভ্যাকেন্সি আমি বলে দিই, টোটাল ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা মাত্র 25খানা। শুধু আমাকে নয়, আপডেট দিয়েছে অন্যান্য কন্ট্রালসেলটি, অন্যান্য ইউটিউবে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোম্পানি কিছু আপডেট দিয়েছে, আর্জেন্ট রিক্রুটমেন্ট রয়েছে বলে মাত্র 25টা। তাই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যাদের একটা সত্যিকারের কাজের প্রয়োজন রয়েছে তারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কল করে নামটা নথিভুক্ত করাবে। থাকা খাওয়ার ব্যাপারটা আমি তো বলে দিলাম, ভ্যাকেন্সিটাও বলে দিলাম। পার ডে হিসাবে তো আপনাদের স্যালারিটা কত হবে বলে দিচ্ছি। পেমেন্ট কত তারিখে হবে এটাও আপডেট হয়েছে। পেমেন্ট কিন্তু প্রত্যেক মাসে 10 তারিখে পেমেন্ট পাবে। আর অনেক ছেলে রয়েছে বাইরে থেকে এসে কাজ করে, তাদের কি হচ্ছে, এক মাস খাওয়ার টাকাটা চালানো খুব কষ্টে। তাই আপনাদের কোম্পানি প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্সের সুবিধা রেখেছে, এটাই আপডেট হয়েছে। অ্যাডভান্স ছিল না, আপনাদের সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স দেবে কোম্পানি। এইখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে, যাদের পড়াশোনা নাই তাদের শুধু Aadhaar card, bank account xerox, passport সাইজের ফটো এক কপি করে। আর যাদের পড়াশোনা রয়েছে গ্র্যাজুয়েশন পাস, ITI, diploma কিংবা HS pass, এদের কিন্তু সার্টিফিকেট নিয়ে আসতে হবে। নিয়ে আসলে আপনাদের ইন্টারভিউ হবে, স্পটে জয়েনিং হবে। আর যারা হেল্পার পোস্টে কাজ করবে তাদেরও স্পটে জয়েনিং হবে। আমি সব কাজ স্পটে জয়েনিং করাই আর করাবো। এইখানে জয়েনিং হতে গেলে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে আমি বলে দিলাম। আর এইখানে এই কাজে যুক্ত হতে হলে সামান্য একটা পারিশ্রমিক আপনাদের দিতে লাগবে। টোটাল 700 টাকা, 200 টাকা দিয়ে নাম লেখাতে হবে। আর এই স্পটে গিয়ে আমি যখন জয়েনিং কমপ্লিট করব তখন আপনাদের 500 টাকা করে দিতে হবে। টোটাল 700 টাকা করে আপনাদের দিয়ে কাজ করতে হবে। আমাদের জয়েনিং ফিজটা খুব শীঘ্রই বেড়ে যাবে 20 তারিখের মধ্যে। এই 20 তারিখের মধ্যে যদি কেউ কম টাকাতে জয়েনিং হতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে জয়েনিং হয়ে যেতে পারেন। 20 তারিখের পর থেকে আমাদের জয়েনিং ফিস বাড়ানো হবে, সেটা আমি গ্রুপের মাধ্যমে মেসেজ দিয়ে দেবো, তখনই দেখে নিতে পারবেন কোন কাজের উপরে কত টাকা করে বেড়েছে। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। Thanks for watching.